পবিত্র ঈদে মিলাদুন্নবী আজ। বরিশালে ১৬ বছরে কোটি কোটি টাকার চাঁদাবাজি করেছেন আওয়ামী লীগ নেতারা। ছাত্রদল নেতাকে চাঁদা না দেয়ায় ব্যবসায়ীকে আটকে নির্যাতনের অভিযোগ। ঝালকাঠিতে গরুচোর সন্দেহে যুবককে পিটিয়ে হত্যা। ভারতে পাচারের সময় ৮৫০ কেজি ইলিশ জব্দ। ভোলায় অভিযানে অস্ত্রসহ ইউপি সদস্য আটক। বাকেরগঞ্জে পূর্বশত্রুতার জেরে মা সহ দুই পুত্রকে কুপিয়ে জখম। বরিশালে কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছেন, এখন বিস্তারিত। মহানবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাতের স্মৃতিময় দিন আজ সোমবার ১৬ সেপ্টেম্বর ১২ রবিউল আউয়াল। অত্যন্ত মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দিনটি বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানদের কাছে পবিত্র ঈদে মিলাদুন্নবী হিসেবে পালিত হয়। বরিশালে গত ১৬ বছরে পরিবহন খাতে ব্যাপক চাঁদাবাজি ও লুটপাট করেছেন বাস মালিক সমিতির দায়িত্বে থাকা আওয়ামী লীগের নেতারা। গত ৫ই আগস্ট সরকার পতন ও নেতাদের পালিয়ে যাওয়ার পর তাদের লুটপাটের ফিরিস্তি তুলে ধরতে শুরু করেছেন চালক, সুপারভাইজার সহ বাস মালিকরা। বরিশালের আগৈলঝাড়া উপজেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মহিদুল ইসলামকে চাঁদা না দেয়ায় এক জমি ব্যবসায়ীকে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় আগৈলঝাড়া থানায় মামলা দিতে গেলে ৪ দিনেও পুলিশ মামলা নেয়নি বলে অভিযোগ ওই ব্যবসায়ীর। ঝালকাঠির নলছিটিতে গরুচোর সন্দেহে আব্দুর রাজ্জাক নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। সোমবার ভোরে উপজেলার দপদপিয়া ইউনিয়নের চরতিমিরকাঠি এলাকায় এ ঘটনা ঘটে। নিহত যুবকের নাম আব্দুর রাজ্জাক, বয়স ৩০। ভারতের পাচার চেষ্টাকালে কুমিল্লায় ৩৫টি বক্সে ৮৫০ কেজি ইলিশ উদ্ধার করা হয়েছে। রবিবার সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়নের চাঁদপুর ব্রিজ এলাকা থেকে এসব ইলিশ উদ্ধার করা হয়। ১০ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। ভোলা সদর উপজেলার চরসামাইয়া ইউনিয়নে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ ৫ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মিজানুর রহমান মিয়াজি ও তার ছেলে মিরাজসহ ৭ জনকে আটক করা হয়েছে। রোববার এ অভিযান চালিয়ে দেশীয় অস্ত্রসহ তাদের আটক করা হয়। বরিশালের বাকেরগঞ্জে পূর্বশত্রুতার জের ধরে মা-সহ তার দুই শিক্ষার্থী পুত্রকে কুপিয়ে জখম করার অভিযোগ পাওয়া গেছে। আহত শাহিদা বেগম, বয়স ৪০, বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়েছে। বরিশালের বিনা উদ্ভাবিত আমনের জাত পরিচিতি, বীজ উৎপাদন এবং সংরক্ষণ বিষয়ক কৃষক প্রশিক্ষণ হয়েছে। রবিবার বাবুগঞ্জের বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্যোগে এর নিজস্ব হলরুমে প্রশিক্ষণ দেওয়া হয়।